গভীর সবুজে মোড়া এক অরণ্য ছিল, নাম তার মহারণ্য সুন্দরিকা। এই অরণ্যের বুক চিরে বয়ে যেত নীলচে নদী। নদীর পাড়ে ঝুঁকে থাকত প্রাচীন বট, অশ্বত্থ আর শালগাছ। সকালবেলা সূর্যের আলো পাতার ফাঁক গলে পড়লে মনে হতো যেন স্বর্ণের বৃষ্টি নামছে। পাখিরা গান গাইত, হরিণেরা দৌড়াত আর বাতাসে ভেসে বেড়াত বুনো ফুলের মিষ্টি গন্ধ। এই অরণ্যের প্রাণ ছিল এক বিশাল হাতি, নাম তার মহাবীর। সে শুধু আকারে নয়, হৃদয়েও ছিল বিশাল। ধূসর শরীর, দীর্ঘ সুর, শান্ত চোখ। অরণ্যের সবাই তাকে সম্মান করত, কারণ বিপদে সে সবার পাশে দাঁড়াত। নদী শুকিয়ে গেলে সে মাটিতে সুর ঢুকিয়ে জল বের করত, ঝড়ে গাছ ভেঙে পড়লে পথ পরিষ্কার করত, আর ছোট প্রাণীরা বিপদে পড়লে নিজের শরীর দিয়ে তাদের রক্ষা করত। অন্যদিকে অরণ্যের একেবারে বিপরীত প্রকৃতির ছিল এক বাঁদর, নাম তার চঞ্চল। নামের মতোই সে ছিল চঞ্চল, বুদ্ধিমান, কিন্তু দুষ্টু। এক ডাল থেকে আর এক ডালে লাফানো, অন্যের জিনিস নিয়ে মজা করা, কথা কাটাকাটি করা, এইসবই তার আনন্দ। সে নিজের বুদ্ধি নিয়ে ভীষণ গর্ব করত এবং ভাবত শক্তির চেয়ে বুদ্ধিই সব। চঞ্চলের মনে একটা ধারণা ছিল, এই বিশাল হাতিটা শুধু শক্তিশালী বলেই সবাই তাকে মানে, কিন্তু যদি বুদ্ধির পরীক্ষা হয় আমি ওকে অনায়াসে হারিয়ে দিতে পারি। একদিন সকালে অরণ্যে বড় উৎসবের প্রস্তুতি চলছিল। বর্ষা আসছে, তাই সব প্রাণী মিলিত হয়ে নদীর পাড়ে উৎসব করবে। মহাবীর সবার জন্য বড় বড় গাছের ডাল এনে মঞ্চ তৈরি করছিল। সবাই খুশি, ব্যস্ত। চঞ্চল দূরে বসে সব দেখছিল। তার মনে হঠাৎ এক দুষ্ট বুদ্ধি এলো। সে গাছে গাছে লাফিয়ে মহাবীরের সামনে এসে বলল, ওহে মহাবীর, তুমি তো খুব শক্তিশালী, কিন্তু শুনেছি তুমি নাকি বুদ্ধিতে একটু ধীর। মহাবীর শান্তভাবে তাকিয়ে বলল, বুদ্ধি আর শক্তি দুটোই প্রকৃতির দান, কাউকে ছোট করে দেখার প্রয়োজন নেই চঞ্চল। চঞ্চল হেসে উঠল, তাহলে একটা প্রতিযোগিতা হবে, দেখি কে বেশি কাজে আসে, তোমার শক্তি না আমার বুদ্ধি।
চারপাশে জড়ো হল হরিণ, শেয়াল, পাখি, খরগোশ। সবাই কৌতূহলী। কেউ কেউ ফিসফিস করে বলল, বাঁদরটা বেশি দুষ্টুমি করছে। কেউ বলল, দেখি কি হয়। মহাবীর একটু ভেবে বলল, প্রতিযোগিতা যদি অরণ্যের মঙ্গলের জন্য হয় তবে আমি রাজি। চঞ্চল খুশিতে লাফিয়ে উঠল। তিনটি পরীক্ষা হবে, সে ঘোষণা করল। প্রথম বুদ্ধির, দ্বিতীয় শক্তির, তৃতীয় সহযোগিতার। সবাই অবাক। সহযোগিতার কথা চঞ্চল বলবে এটা কেউ ভাবেনি। পরীক্ষা ঠিক হল, নদীর ওপারে রাখা একটি ফল ভর্তি ঝুড়ি আনতে হবে, কিন্তু নদীতে কুমির আছে। চঞ্চল সঙ্গে সঙ্গে লতায় ঝুলে ঝুলে গাছের ডাল বেয়ে ওপারে চলে গেল। সে কুমিরদের গল্প শোনাল, মিথ্যে প্রশংসা করল আর তাদের বিভ্রান্ত করে ফল নিয়ে ফিরে এলো। সবাই হাততালি দিল। মহাবীর ধীরে নদীর কাছে এলো। সে কুমিরদের বলল, এই ফল অরণ্যের সব প্রাণীর জন্য, তোমরা পাহারা দিলে আমরা সবাই উপকৃত হব। কুমিরেরা মহাবীরের চোখে সততা দেখল। তারা নদীর মাঝখানে সারি বেঁধে দাঁড়াল। মহাবীর তাদের পিঠের ওপর দিয়ে হেঁটে ফল নিয়ে এলো। নীরবতা নেমে এলো। বুদ্ধি কি শুধু চালাকি, নাকি সত্যও বুদ্ধির অংশ? এবার একটি বিশাল গাছ পড়ে পথ আটকে রেখেছে, সেটি সরাতে হবে। চঞ্চল চেষ্টা করল, ডাল নাড়ল, বন্ধু ডাকল, কিন্তু গাছ নড়ল না। মহাবীর সামনে এগিয়ে এলো, শুঁড় আর দাঁত দিয়ে ধীরে ধীরে গাছটি সরিয়ে দিল। সবাই বুঝল শক্তিরও মূল্য আছে। চঞ্চল একটু অস্বস্তিতে পড়ল, কিন্তু সে হাল ছাড়ল না। এবার সবচেয়ে কঠিন পরীক্ষা। পাহাড়ের ওপারে আগুন লেগেছে। বাতাস বইলে আগুন ছড়াবে, অরণ্য পুড়ে যাবে। সবাইকে মিলে আগুন থামাতে হবে। চঞ্চল চুপ করে গেল। সে কখনো এত বড় দায়িত্ব নেয়নি। মহাবীর বলল, এটা একার কাজ নয়, সবাই মিলে করতে হবে। পাখিরা জল আনবে, হরিণেরা পথ দেখাবে, বাঁদররা ডাল ভাঙবে, আর মহাবীর তার শরীর দিয়ে আগুনের পথ আটকাবে। চঞ্চল প্রথমবার নিজের স্বার্থ ভুলে গেল। সে দল গঠন করল, নির্দেশ দিল, নিজে সবচেয়ে বিপজ্জনক জায়গায় ছুটে গেল। দীর্ঘ পরিশ্রমের পর আগুন নিভে গেল।
আগুন নেভার পর অরণ্য যেন নতুন করে নিঃশ্বাস নিল। পোড়া পাতার গন্ধ ধীরে ধীরে মিলিয়ে গেল। পাখিরা আবার ডানা মেলে উড়তে শুরু করল। কিন্তু সেই দিনের ঘটনা চঞ্চলের মনে গভীর দাগ কেটে দিল। সে আগে কখনো এতটা ক্লান্ত হয়নি। শরীরের ক্লান্তির চেয়েও বেশি ছিল মনের ক্লান্তি। নিজের অহংকার, নিজের আমি ভাবনা তাকে ভারী করে তুলেছিল। মহাবীর নদীর ধারে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছিল। চঞ্চল ধীরে ধীরে তার কাছে এসে বসল। কিছুক্ষণ নীরবতা। চঞ্চল বলল, মহাবীর, তুমি জানো, আমি সব সময় ভাবতাম আমি সবার চেয়ে চালাক, কিন্তু আজ যদি তুমি না থাকতে অরণ্য পুড়ে যেত।
মহাবীর শান্ত গলায় বলল, চালাক হওয়া খারাপ নয় চঞ্চল, কিন্তু চালাকির সঙ্গে দায়িত্ব না থাকলে সেটা বিপদ ডেকে আনে। চঞ্চল মাথা নিচু করল, আমি কি বদলাতে পারি? মহাবীর সুর বাড়িয়ে তার মাথায় ছুঁইয়ে দিল, প্রকৃতিতে কেউ খারাপ হয়ে জন্মায় না, শেখাই আমাদের বদলায়। কয়েকদিন সব শান্তই ছিল, কিন্তু অরণ্যের বাতাসে হঠাৎ অচেনা গন্ধ ভেসে এলো, লোহার, ধোঁয়ার আর মানুষের। প্রথম টের পেল পাখিরা। তারা আতঙ্কে ডানা ঝাপটাতে লাগল। হরিণেরা ছুটে এলো গভীর জঙ্গলে। শিয়াল ফিসফিস করে বলল, শিকারী এসেছে। মানুষ সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। তিনজন শিকারী অরণ্যে ঢুকেছে। তাদের হাতে বন্দুক, জালে ফাঁদ, চোখে লোভ। তারা চায় হাতির দাঁত, বাঁদরের বাচ্চা, সব কিছু। মহাবীর সঙ্গে সঙ্গে সবাইকে ডাকল, সবাই সাবধান, একা কোথাও যাবে না। চঞ্চলের বুক কেঁপে উঠল। আগে হলে সে নিজের প্রাণ বাঁচাতে পালাত, কিন্তু আজ তার মনে পড়ল আগুনের দিন। সে বলল, মহাবীর, আমি গাছের ওপর থেকে নজরদারি করব, আমি দূর থেকে সব দেখতে পারি। মহাবীর গর্বভরা চোখে তাকাল, এটাই তো সহযোগিতা। রাত নামল, অরণ্য অন্ধকার। হঠাৎ ধপ, একটি জাল পড়ল। একটি ছোট হাতি, মহাবীরেরই পরিবারের, জালে আটকে গেল। তার কান্নায় অরণ্য কেঁপে উঠল। মহাবীর দৌড়ে এলো, কিন্তু বন্দুকের আওয়াজে সে থমকে গেল। শিকারীরা লুকিয়ে আছে। চঞ্চল ওপর থেকে সব দেখল। তার মাথা দ্রুত কাজ করতে লাগল। শক্তি দিয়ে হবে না, বুদ্ধি লাগবে। সে অন্য বাঁদরদের ডাকল। সবাই মিলে গাছের ডাল ভাঙল, পাথর ফেলল, শব্দ করল। শিকারীরা বিভ্রান্ত হল। চঞ্চল নিজে শিকারীদের তাঁবুতে ঢুকে খাবার ছড়িয়ে দিল, আগুন নেভাল আর তাদের মানচিত্র নদীতে ফেলে দিল। এই ফাঁকে মহাবীর দাঁত আর সুঁড় দিয়ে জাল ছিঁড়ে ছোট হাতিটাকে মুক্ত করল। একটি গুলির শব্দ, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। শিকারীরা ভয়ে পালিয়ে গেল। ভোরের আলো ফুটতেই অরণ্যে উল্লাস, সবাই বেঁচে গেছে। ছোট হাতিটি চঞ্চলের কাছে এসে তার ল্যাজ ধরল। চঞ্চলের চোখ ভিজে উঠল। সে মহাবীরের দিকে তাকিয়ে বলল, আজ যদি আমি শুধু নিজের কথা ভাবতাম। মহাবীর বলল, আজ তুমি অরণ্যের জন্য ভেবেছ, এটাই বড় হওয়া। সেই দিন থেকে চঞ্চল বদলে গেল। সে আর শুধু দুষ্টুমি করা বাঁদর নয়, সে হল অরণ্যের বার্তাবাহক, বিপদের সংবাদদাতা। আর মহাবীর, সে শুধু শক্তিশালী হাতি নয়, সে হল পথ প্রদর্শক। অরণ্য সুন্দরবনিকা আজও দাঁড়িয়ে আছে। গাছেরা জানে, শক্তি দরকার, বুদ্ধি দরকার, কিন্তু সবচেয়ে বেশি দরকার একসঙ্গে থাকা। হাতি আর বাঁদরের গল্প তাই শুধু গল্প নয়, এটা প্রকৃতির পাঠ।